যুবকদেরকে উদ্দেশ্য করে বলি, এই যৌবন দিয়েছে কে? যে আল্লাহ আমাকে যৌবন দিল, আল্লাহর জমিনে বাস করি, আল্লাহর নাজ নিয়ামত ভোগ করি, আল্লাহর জমিনে যদি আল্লাহ পাকের বিধান ছাড়া কোনো বিধান থাকে, আল্লাহর কাছে কাল কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে কিনা? হবে না? আমরা দীর্ঘ তিপ্পান্ন বছর মানুষের বানানো আইন দিয়ে চলেছি, এখন আর মানুষের আইন দিয়ে চলতে পারবো না। রাজি? ইসলামের আল্লাহর কোরআনের বিধান জারি করতে হবে। ও মুমিন মুসলমান ভাই বন্ধুগণ, আজকে যেই আমরা নির্যাতন নিপীড়ন ভোগ করেছি, যে অশান্তিতে আছি, দেশ নিয়ে যে চক্রান্ত ষড়যন্ত্র চলছে, আল্লাহর কসম করে বলি, যদি খেলাফত আলা মিনহাজুন নবুওয়াহ এই দেশে প্রতিষ্ঠিত হয়, কোন রক্তচক্ষু এই আমাদের দিকে তাকানোর সাহস না। আজকে হিন্দুস্তানের ভয়ে আমরা তটস্থ, জালেম মোদির ভয়ে, কিন্তু আমরা তো মনে করি হেফাজত ইসলামের একটা ছোট্ট এক একজনের স্লোগানে মোদির তখ্ত তরতর করে কাঁপে। আগামী দিন হবে ইসলামের দিন। আগামী দিন কিসের দিন? আগামী দিন হবে কোরআনের দিন। আগামী বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে মসজিদ মাদ্রাসার বাংলাদেশ। এই দেশে যারা মসজিদ মাদ্রাসা ধ্বংস করতে চেয়েছিল, আলেম ওলামাদেরকে জঙ্গি প্রজনন কেন্দ্র বলে কওমি মাদ্রাসাকে গালি দিয়েছে, তাদের অস্তিত্ব কিন্তু বাংলাদেশে আর নাই। সুতরাং এই অবস্থায় উলামায়ে কেরামের সাথে তৌহিদি জনতা যদি ঐক্যবদ্ধ না হয়, তাহলে আমাদের উপরে জালেমদেরকে আল্লাহ পাক মুসল্লাত করে দিয়েছেন, আর এক কোন জালেম আমাদের মাথায় উপর বসতে পারে ঠিক না ঠিক? এই জন্য বলি, আমাদের মধ্যে যত ইখতিলাফ আছে সমস্ত ইখতিলাফ ভুলে যেতে হবে। সমস্ত ইখতিলাফ ভুলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে যারা প্রতিষ্ঠিত করতে চায় সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ঠিক না ঠিক? এই জন্য উলামায়ে কেরাম কাজ করছেন, আপনারা দোয়া করবেন। আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম, এই আয়াতে আল্লাহ পাক বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদেরকে একটা অন্তর দিয়েছি, বুদ্ধি দিয়েছি, জ্ঞান দিয়েছি, কলব দান করেছি, তারা আমার দেওয়া বুদ্ধি জ্ঞান নিয়ে আমাকে চিনে না। বলেন তো, আমি উদাহরণ দিয়ে বলি, আল্লাহ বলেন ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমরা যে আমাদের মায়ের গর্ভ থেকে বের হয়েছি, আমরা এক মায়ের পাঁচ সন্তান, দশ সন্তান, সাত সন্তান, কথা ঠিক না বেঠিক? বলেন তো সবাই কি এক সমান না ভিন্ন ভিন্ন? সবার চেহারা কি একরকম না ভিন্ন ভিন্ন? আচ্ছা, পৃথিবীতে কয়শো কোটি মানুষ?
সাতশো কোটি।
সাতশো কোটি মানুষ। সাতশো কোটি মানুষ কি একজনের চেহারার সাথে আরেকজনের মিল আছে? এই যে অমিল করলো কে? আরো জোরে করেন কে?
তো যে আল্লাহ আমাদেরকে এরকম সুনিপুণ ভাবে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করলেন, সেই আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে না? তো আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা, এটা বোঝার জন্য কোথাও যেতে হবে? আল্লাহ নিজে বলেন, তোমার সাড়ে তিন হাত বডির ভিতরে, শরীরের ভিতরে তুমি চিন্তা করো, ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমার চেহারার দিকে তাকাও, তোমার হাতের দিকে তাকাও, তোমার চোখের দিকে তাকাও, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকাও, তাহলে আমি রব্বুল আলামিন যে এই সুন্দরভাবে সুনিপুণভাবে সৃষ্টি করেছি তুমি বুঝতে পারবে। ঠিক না বেঠিক? তো যারা বুঝে না তারা কি জাহান্নামী? তারা বুঝে না, তারা জাহান্নামী। এরপরে আল্লাহ বলেন, আমি কিছু মানুষকে চোখ দিয়েছি, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ আছে কিন্তু তারা বলে যে আমরা প্রাকৃতিক প্রাণী, আল্লাহ বলতে দুনিয়াতে কিছু নেই, আছে না নাই?
নাউজুবিল্লাহ। আছে।
আবার আল্লাহ বলেন ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি এমন কিছু লোক প্রত্যেকের কান দিয়েছি কিন্তু তারা আমার কোরআনের তেলাওয়াত শোনে না, জিকিরের আওয়াজ শোনে না, হ্যাঁ এবার ইবাদত বন্দেগী আল্লাহু আকবারের ধ্বনি শোনে না, এই সময় ইয়ারফোন দিয়ে গান শোনে, আছে না?
আছে।
বর্তমান গান বাদ্য বাজনা তো বেশি, ঠিক আছে?
জি।
তারা কিরকম? তারা উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো। আমি তাড়াতাড়ি শেষ করে দিব, আপনারা নড়াচড়া করে দিবেন। আল্লাহ কি বলেন? উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। এরপর আল্লাহ বলেন বালহুম আদল, চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। এই কথাটা বুঝে বলা করে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, আল্লাহ নিজে বলেন যে আমাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছে অধিকাংশ মানুষের জন্য। এরপর আল্লাহ বলেন তারা চতুষ্পদ জন্তুর মতো, আবার বলেন যে চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। উদাহরণ কি? তাফসীরের কিতাবে লিখেছেন, আপনাদের এলাকায় জমি আছে ধান ক্ষেত,
আছে।
ধান খেতে ধরেন আব্দুর রহমান সাহেবের গরু আব্দুস সামাদ সাহেবের জমিনের ধান খেয়ে ফেলছে, গরু খাই না,
জি।
গরু ধান খেলে কি স্বাদ সেটা বুঝে, মজা বুঝে, ধানের মজা, খাবারের মজা। কিন্তু আরেকজনের ধান যে গরু খেলে এটা অপরাধ, এটা কি বুঝে? শাস্তি কি হবে এটা বুঝে?
জেনা।
ভালো করে বুঝে। গরু চতুষ্পদ জন্তু, চার পায়া জানোয়ার। এই জানোয়ার আব্দুর রহমানের গরু আব্দুল সামাদের ধান খাওয়াটা খেলে স্বাদ পাওয়া যায়, সেই জন্য খেয়েছে, কিন্তু খাওয়ার কারণে যে একটা অপরাধ হয়েছে, অপরাধের যে শাস্তি আছে, এই শাস্তি কি গরু জানে? আপনাদের এলাকায় চেয়ারম্যান আছেন? চেয়ারম্যান ইউনিয়ন চেয়ারম্যান জি, মাশাআল্লাহ, চেয়ারম্যান ভালো।
পালাইছে। জি। স্যারের বন্ধু আছিল তো পালাই।
আপনারা বড় সাহসী মানুষ, এটা মনে থাকবে তো।
জি। জি।
চেয়ারম্যান যদি আব্দুল সামাদ সাহেবের জমি ধান পেকে গেছে, এই পাকা অবস্থায় লোকজন দিয়ে তার ক্যাডার বাহিনী দিয়ে কেটে নিয়ে আসলো, বুঝে আনলো না না বুঝে আনলো? কি বুঝে আনছে? পাকা ধান এনে খাইলে তার কোনো টাকা দিতে হবে, ঠিক তো? এই যে অন্যায়ভাবে কেটে আনলো, এটা যদি আদালতে যায় অপরাধ হবে কিনা? অপরাধ হলে শাস্তি হবে কিনা? এই শাস্তিটা চেয়ারম্যান জানে কিনা?
জানে।
বুঝে করলো না না বুঝে করলো? গরু বুঝে করছে না না বুঝে করছে?
না বুঝে করছে।
আর চেয়ারম্যান বুঝে করছে।
জি
এই জন্য গরু না বুঝে করার কারণে গরুর কোনো অপরাধ হবে না, আল্লাহর কাছে গরুর কোনো বিচার নাই। কিন্তু চেয়ারম্যান বুঝে ধান কেটে আনার কারণে অপরাধ হইল কিনা?
জি।
এই অপরাধের বিচার দুনিয়াতে হবে, আখিরাতে হবে। তো যেই গরু না বুঝার কারণে তার কোনো বিচার নাই, যে বুঝার কারণে এই অপরাধ করলো তার বিচার হবে, সে গরুর চাইতে উত্তম না হবে? উলাইকা কাল আনাম, বুঝে আসছে?
জি।
চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট।
খারাপ।
আমরা কি এরকম নিকৃষ্ট হতে চাই?
না।
কারা কারা চাই না? যদি না চাই তাহলে আমাদেরকে কোরআন মতো চলতে হবে কিনা? আমরা সবাই গুনাহগার, ঠিক আছে? ঠিক। গুনাহ মাফ হোক আমরা চাই তো? চাই না কারা? আমার গুনাহ মাফের দরকার নেই। কেউ আছে?
না।
কারা কারা চাই? চাই সবাই গুনাহ মাফ চান, আমল করতে হবে, ছোট পারবো?
জি।
আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি এই যে সমুদ্রের ফেনা পরিমাণ, পুরো দুনিয়ার সমুদ্রে যত পরিমাণ ফেনা আছে সব যদি একত্রিত করে যে পরিমাণ হয় এই পরিমাণ গুনাহ করলেও আল্লাহ রসুল বলেন কেউ যদি এই আমলটা করে তার সমুদ্রের ফেনা পরিমাণ সমস্ত গুনাহ মাফ করে দেবে। করবো? আমার মুখে ব্যবহার করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি দৈনিক একশো বার এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, আল্লাহ পাক সমুদ্রের ফেনা পরিমাণ যত গুনাহ আছে সব মাফ করে দেবে। পারবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দ্বিতীয় নম্বর, আমরা এখান থেকে গিয়ে ঘুম যাবো তো?
জি জি।
যাবো না? আমাদের গুনাহ মাফ করে ঘুম ঘুমা ঘুমাবো। আল্লাহ রাসূল ওসিয়ত করেছেন, হে আয়েশা, আমাদের আম্মা আয়েশাকে ওসিয়ত করেছেন, হে আয়েশা, তুমি ঘুম যাওয়ার আগে তোমার গুনাহ মাফ করে ঘুমাবে, সমস্ত উম্মতের মুহাম্মদের গুনাহ মাফ চেয়ে ঘুমাবে। আমাদের আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমনে করবে? রাসূল বলেন, যে ব্যক্তি ঘুমের আগে এই ইস্তিগফার তিনবার পড়বে, আমার মুখে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বেশি বড় কঠিন না, এটা শিখতে পারবো? এটা তিনবার পড়লে নিজের গুনাহ মাফ, সমস্ত উম্মতের মুহাম্মদের গুনাহ। সুবহানাল্লাহ বড় কিছু বাড়ি বলবেন। এরপর আল্লাহ রাসূল আমাদের আয়েশাকে ওসিয়ত করবেন, হে আয়েশা, ঘুমের আগে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করলে যে সওয়াব, সেই সওয়াব নিয়ে ঘুমাও। আমাদের আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করতে অনেক লম্বা সময় লাগবে, আমি এই এই সময় কেমনে পাবো? রাসূল বলেন, যে ব্যক্তি ঘুমের আগে বিছানায় শোয়ার আগে তিনবার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ পাক তার আমলনামায় এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করলে যে সওয়াব, সেই সওয়াব দান করবে। আমাদের দরকার নেই। জি, তিনবার সূরা ইখলাস পাঠ করলে কয় সেকেন্ড লাগে? একবারে দশ সেকেন্ড। কয় সেকেন্ড? তিনবারে তিরিশ সেকেন্ড। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ওসিয়ত করেছেন, হে আয়েশা, ঘুমের আগে একটা মকবুল উমরা হজের সওয়াব নিয়ে ঘুমাও। আমাদের আয়েশা বললেন, উমরা করতে গেলে বাইতুল্লাহ জিয়ারত করা লাগে, তওয়াফ করা লাগে, সাফা মারওয়া সাই করা লাগে, আমি ঘুমের আগে এটা কেমনে করব? রাসূল বলেন, যে ব্যক্তি এই চারটা শব্দ পরে ঘুমাবে, আল্লাহ পাক তার আমলনামায় একটা মকবুল উমরা হজের সওয়াব দান করবেন। এই চারটা শব্দ কি? পড়েন সবাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সবাই জানি তো?